আসসালামু আলাইকুম। একটি তরুণ শিশু, সে মেজর অসুস্থ, তার ব্রেন অপারেশন হয়েছে। আপনারা একটু আশীর্বাদ করবেন, দোয়া করবেন যে তার হাতের আঙুলগুলো জড়িত, তার পায়ের আঙুলগুলো জড়িত, সৃষ্টিকর্তা আসলে কি না পারে। আপনারা একটু দেখুন, শুনুন। আমারটা তো মেজর অপারেশন। তুমি ভেলুরে গেলে? আও ও মাম্মা, ভেলুরে গেলে তুমি? আপনি বলে দেন পরে, আপনি বলে দেন, ভেলুরে গেলেন, পুরো খুলে অপারেশন করলো?
হ্যাঁ, ওখানে 2 মাস ছিল সিএমসিতে আর কি, ভেলোর সিএমসি।
সিএমসি। আচ্ছা, আর দেশে কোনো চিকিৎসা করেন নাই?
দেশে এখানে তো নিউরো সায়েন্সে ছিলাম 41 দিন।
নিউরো সায়েন্সে?
হ্যাঁ, ওখানে পারে নাই ওরা।
ও আচ্ছা আচ্ছা। তো এখন আর কি বাকি আছে বললেন?
এখন এই আঙ্গুল, দোনো হাতের পায়ের আঙ্গুল জয়েন্ট।
পায়ে ওটাও জয়েন্ট করতে হবে? ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ মাম্মা, তোমার জন্য আমাদের অনেক দোয়া, অনেক আশীর্বাদ রইল। তুমি সুস্থ হয়ে ওঠো। তুমি আমাদের গুড মামা, হ্যাঁ? কোনো চিন্তা করবে না, ভালো বাবার আন্টি তুমি। হ্যাঁ, নান্টু আছে। নান্টু কয়টা? নান্টু কয়টা? নান্টু
দুইটা, দুইটা, দুইটা পড়তে।
পট পট দুইটা।